Hey guys, Araf here. আজকে আমরা এসেছি ঢাকার প্রাণকেন্দ্র কারওয়ান বাজারে। এটি একটি বাজার নয়, এটি ঢাকার সবচেয়ে ব্যস্ত মার্কেট প্লেস। এখানে প্রতিদিন পঞ্চাশ মিলিয়ন টাকা লেনদেন করা হয়।
রাত যত গভীর হয় কারওয়ান বাজারে ব্যস্ততা ততই বাড়ে। এই বাজারে বিভিন্ন অঞ্চল থেকে রাত হলেই ট্রাকে করে পণ্য আসতে শুরু করে।
কারওয়ান বাজার শুধু ঢাকা নয়, দক্ষিণ এশিয়ার সবচেয়ে অন্যতম বৃহত্তম পাইকারি মার্কেট প্লেস।
সতেরোশো শতাব্দী থেকে এই এলাকায় বাজার ছিল। পরে আঠারোশো শতাব্দীর শেষের দিকে মারোয়াড়ি ব্যবসায়ী কারণ সিংহ এখানে একটি বাজার স্থাপন করেন, যার নাম হয় KawranBazar. বর্তমানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীনে কারওয়ান বাজারে চারটি মার্কেট রয়েছে।
কারওয়ান বাজারে প্রতিদিন অসংখ্য মানুষ কেনাকাটা করতে আসে। এই বাজার ঢাকার অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখে।
চব্বিশ বিঘা জমির উপর বিস্তৃত এই বাজারে এক হাজার সাতশো নব্বইটি স্থায়ী দোকান এবং একশো আশিটি অস্থায়ী দোকান রয়েছে।
কারওয়ান বাজারের প্রধান আকর্ষণ হলো দেশীয় ফলের পাইকারি বাজার। কারওয়ান বাজার শুধু একটি বাজার নয়, এটি ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনীতির একটি মেলবন্ধন। যদি কখনো ঢাকায় আসেন তাহলে অবশ্যই এই কারওয়ান বাজার থেকে একবার হলেও ঘুরে যাবেন। This is Araf and you just learned about KawranBazar in Dhaka. I hope see you in the next one.